গাইস, আসসালামু আলাইকুম। তোমাদেরকে নিয়ে চলে এসেছি অনেক সুন্দর একটা জায়গা, সেটা হলো কুষ্টিয়া গড়াই নদীতে। এখানে কুষ্টিয়া হরিপুর ব্রিজের উপর উঠে আমরা অনেক সুন্দর একটা নদী দেখতে পাচ্ছি। ব্রিজের উপর থেকে কিন্তু সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে। নিচে আছে নদী এবং সুন্দর সুন্দর নৌকা, যেখানে গান আর সুন্দর প্রাকৃতিক, যেখানে অনেক ছেলে মেয়ে বাচ্চা সবাই মিলে খেলা করছে, ঘুরে বেড়াচ্ছে, সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। দেখতে অনেক সুন্দর। তোমরা চলে আসো কুষ্টিয়া হরিপুর ব্রিজে গড়াই নদীতে। আসলে দেখতে পাবে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এই ভালো মোমেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মন ভালো না থাকলেও কিন্তু মন ভালো হয়ে যাবে তোমাদের। তোমরা একবার ঘুরতে এসো, দেখো তোমাদেরও ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর দেখতে। তোমরা ব্রিজের উপর থেকেই দেখতে পাবে। আর নদীর কাছে যেতে হলে ব্রিজ থেকে একটু এগিয়ে নিচে যেতে হবে। অপূর্ব দৃশ্য, একদম যেন মন ছুঁয়ে যায়, মনটা ভালো হয়ে যাবে। দেখো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যদি আরও সুন্দর সুন্দর মোমেন্ট ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের সঙ্গেই থেকো। সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখানোর চেষ্টা করব। টাটা।